ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দলে ছিলেন না নেইমার জুনিয়র, kylian Mbappe ও এডিনসন কাবানি। আক্রমণ ভাগের সেরা তিন তারকাকে ছাড়া খেলতে নামা পিএসজির হাল ধরেছেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডিমারিয়া। ফ্রান্স কাপে ডিজনের বিপক্ষে পিএসজি পেয়েছে দুর্দান্ত জয়। নিজেদের মাঠে খেলতে নামা পিএসজি ডিজনকে হারিয়েছে তিন শূন্য গোলে। এই ম্যাচের একাত্তর শতাংশ বল দখলে রেখে ডিজনের রক্ষণে আধিপত্য দেখিয়েছে প্যারিস সেন্ট জার্মেইন। ডিজনের রক্ষণে আধিপত্য দেখানো পিএসজি ম্যাচের শুরুতেই গোলের দেখা পেয়েছে। ম্যাচের আট মিনিটের সময় আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডিমারিয়ার গোলে এগিয়ে যায় তারা। ডেক্সলারের বাড়ানো বল থেকে দারুণ নৈপুণ্যে গোলটি করেছেন এই আর্জেন্টাইন তারকা। এরপর ম্যাচের আটাশতম মিনিটে আবারও ডিমারিয়া ঝলক। এ সময় দলের দ্বিতীয় ও নিজের দ্বিতীয় গোলটিও করেন তিনি। মৌসুমে এটি ছিল অ্যাঞ্জেল ডিমারিয়ার নবম গোল। দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে পিএসজি। দ্বিতীয়ার্ধে গোলের দেখা পেতে খানিকটা সময় অপেক্ষা করতে হয়েছে পিএসজিকে। ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে মর্টিং এর বাড়ানো বল থেকে নিজের প্রথম ও দলের স্কোরলাইন তিন শূন্য করেছেন বেলজিয়ামের তারকা থমাস মনিয়ের। এরপর আর কোনো গোল না হলে তিন শূন্য গোলের জয় পায় পিএসজি। এই জয়ের মাধ্যমে ফ্রান্স কাপের সেমিফাইনালে উঠেছে তারা।